ইচ্ছাপুর গ্রামে পাতাল ভৈরবী কালীমায়ের মন্দিরে ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উপলক্ষে নারায়ণী সেবার আয়োজন করা হয়। এ সময় এক হাজার জনের মধ্যে খিচুড়ি বিতরণ করা হয়। এ সময় মন্দিরের সেবক রীতা বাউরি বলেন, গত রাতে ভগবান স্বপ্নে এসে আমাকে বললেন যে আমার মন্দির তৈরি করতে। সেই কারণে আজ আমরা সবাই মিলে পাতাল ভৈরবী কালী মায়ের মন্দির তৈরি করতে যাচ্ছি খিচুড়ির আয়োজন করে। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক নবনীতা নাগ, সমাজসেবক নীলকান্ত বাউরি, তোতন বাউরি সহ সকল গ্রামবাসীরা। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
অমাবস্যা পুজো আজকে মায়ের যেটা পুজো চলছে, আমি প্রতি অমাবস্যায় মায়ের ভোগ দিই। আর মা এটা আমার কাল রাতে স্বপ্ন দিয়েছে যে নরনারায়ণ সেবার জন্য আদেশ দিয়েছে, সেই অনুযায়ী আমি মায়ের আদেশ পালন করছি। মা তো আমার এখন মা সর্বসাধারণের মা।
আজকের এই
মা এখানে বহু বছর ধরে মা পুজো পূজিত হয়েছেন। আর মা আমাকে স্বপ্ন দিয়েছেন, মা আমার সঙ্গে সবসময় থাকতেন। তো আমি অতটা বুঝতে পারতাম না, তো মা আমাকে সবসময় শরীর মানে ফেলে রাখতো আর কি। তো যখন থেকে আমি বুঝতে পারলাম, ঘরে অনেকে বিশ্বাসটা করতো না যে হয়তো কিছু হয়তো হয়েছে, কি কারণে হয়েছে। তারপরে আস্তে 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 জিনিস বেড়ে যাচ্ছে। তারপরে মাকে ছোটোখাটো করে মা বলছে আমাকে তোকে পুজো করতেই হবে। তো আমি বললাম কী করে পুজো করবো, আমার তো কিছু নেই, আমি কী করে পুজো, আমি সব জোগাড় করে দেবো, এইভাবে তোকে পুজো করতে হবে। আমি কিসে পুজো করব, কোথায় কীভাবে করবো? তো মা বলছে তোর কিসের চিন্তা, আমি থাকতে তোর এত কিসের চিন্তা। মা সেইভাবে আমাকে স্বপ্নাদেশ দেয়, সেই স্বপ্নাদেশ অনুযায়ী আমি পালন করছি। আর কালকে হঠাৎ মা স্বপ্নে এসে বলছে যে নরনারায়ণ সেবা তোকে করতে হবে। এইভাবে মা চারকোনা বাবা এখানে আছে, বাবা মহেশ্বর, গোসাই, হনুমানজি, এরা এনারা সবাই স্বপ্নে আমার মা আমাকে এটা আদেশ দিয়েছে, এনাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে।
আপনি এই পুজোটা কত বছর থেকে করছেন?
আমার যত বছর বিয়ে হয়েছে তার এক বছর পর থেকে আমি পুজোটা মানে ছোটোখাটো করে করছিলাম। ঘটে মা আসছিলেন, তারপরে মা আদেশ দেন, প্রতিষ্ঠিত হন। যে মা বলছে আমাকে প্রতিমা আদেশ দিয়েছিলেন যে প্রতিমা আনতে হবে। তো সেই অনুযায়ী আস্তে আস্তে পুজোটা ছোটো থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, মানুষ প্রচার হচ্ছে, আস্তে আস্তে ভক্ত আমার আসছে, তো আস্তে আস্তে এইভাবে পুজো আমার বেড়ে যাচ্ছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় বলতে আমার নাম রীতা বাউরি।
প্রাকৃ প্রকৃতি বলে জিনিস আছে, শক্তি বলে জিনিস আছে। সে প্রকৃতি এবং শক্তি মিলে পরে যেটা আসে সেটা হয় সেবা। সেই নরনারায়ণ সেবার এখানে একটা আয়োজন করা হয়েছে। ওনার কালকে স্বপ্নে আসে, সেই স্বপ্নে ওনাকে আদেশ দেয় যে এরকমভাবে একটা নরনারায়ণ সেবা করে পরে চার কোনায় চারটে মূর্তি স্থাপন করার জন্য, এবং সেই কথাকে উনি বাস্তবায়নের রূপ দিয়েছে। সেই রূপ আপনারা দেখতে পাচ্ছেন, চার কোনাতে মূর্তি স্থাপন করা হয়েছে। আর এটাই শুধু না, সে দেবতার রূপে মানে মানুষের রূপে দেবতা বসবাস করে, তো সেই নরনারায়ণ সেবার একটা আয়োজন করেছেন উনি, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের পেছনে কমসে কম সাতশো থেকে ন হাজার জন মানুষ এখানে নরনারায়ণ সেবার প্রসাদ বিতরণ করা হচ্ছে।
আপনার পরিচয়?
আমার নাম নীলকণ্ঠ বাউরি, আমি এখানেরই বাসিন্দা।